নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে আসলাম। তো সবাই ঝটপট আগে বলে দিন আপনারা সকলে কেমন আছেন। এখন আমি আছি আমার বাড়ির সামনে ছোট্ট একটা নদী, সেই নদীর পাড়ে। আমি আপনাদের দেখাচ্ছি আসলে আমাদের নদীটা কত ছোট। নদীর পাড়ে ভিডিও করতে কার না ভালো লাগে? আমারও ভালো লাগে ভিডিও করতে, কিন্তু আমার নদীর পাড়ে বসে থাকতে একদম ভালো লাগে না। তার কারণ সারাদিনই নদীর পাড়ে থাকি, যার কারণে আমার এখন নদীর পাড়ে ভালো লাগে না। তবে রাত্রের বেলায় কিংবা সন্ধ্যার পরে খুবই একটা মনোরম পরিবেশ, মন শান্ত হয়ে যাবে আপনার যদি আপনি রাত্রের বেলায় কিংবা সন্ধ্যার পর নদীর পাড়ে এসে বসেন। বাংলাদেশ নদীমাতৃক দেশ, আর সেটা একমাত্র বোঝা যায় আমাদের দক্ষিণ অঞ্চলে এসে। বাংলাদেশের দক্ষিণ অঞ্চলে আসবেন তো নদীমাতৃক দেশ কাকে বলে আপনি সঠিকভাবে চিনে যাবেন এবং বুঝে যাবেন।
নদীর পাড়ের এই ছোট ছোট গাছগুলোকে কে কি গাছ বলে আসলে আমি জানি না, তবে আমরা ছোটবেলায় কেউ পেঁয়াজ গাছ, কেউ রসুন গাছ বলতাম, কিন্তু এখন শুনি কেউ কেউ চরের কচু গাছও বলে। ওটা নদীর ওই পাড়ে দেখা যাচ্ছে, ওই পাড়ে গরু আছে, ছাগল আছে। বিকালবেলা হয়ে গেছে, এখন যার যার বাড়ি চলে যাচ্ছে। এখন আমাদের এখানে গরু ছাগল বিকালবেলায় নিজেরাই বাড়িতে চলে যায়, সারাদিন ছেড়ে দেওয়া থাকে, বিকালবেলায় নিজেরাই নিজেদের বাড়িতে চলে যায়, নিতে আসা লাগে না।
আমাদের এই নদী থেকে অনেকে অনেকের জীবিকা নির্বাহ করে। এই নদীতে অনেক মাছ পাওয়া যায়, অনেক রকম মাছ।
যদি কারো মাছ ধরার ইচ্ছা হয় তো চলে আসুন আমাদের এই নদীতে।
বিশেষ করে আমাদের গ্রামের সৌন্দর্য হচ্ছে এই নদী। আসলে নদী যদি না থাকতো তাহলে আমাদের গ্রামের সৌন্দর্য একেবারে বোঝা যেত না যে আমাদের গ্রামে আসলে কতটুকু সৌন্দর্য আছে।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক ধন্যবাদ। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে পরবর্তী ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সকলকে।